বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে চলে আসলাম ড্রিম ক্যাটেল ফার্মে খামারে গরু দেখার জন্য। আমিও গরু দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো আর কথা না বাড়ি, চলুন আমরা আজকের এই ভিডিও শুরু করি। বন্ধুরা, প্রতি বছরের মতোই এবছর আমরা চলে আসলাম একটা ক্যাটেল ফার্মে, গরুর খামার। এই খামারের নাম ড্রিম ক্যাটেল ফার্ম। খামারটি অবস্থিত, এই খামারটা যেখানে অবস্থিত সেই জায়গার লোকেশন গোপালপুর, এনায়েতপুর, সিরাজগঞ্জ। অর্থাৎ আমরা যেখানে কেজির মোড় বলে যে এলাকাটাকে বেশিরভাবে চিনে থাকি, সেই কেজি মোড়ের ঠিক পাশেই আমি এসেছি। আমার সাথে চাকরি করে আমার কলিগ, আমার টিচার, আমরা একসাথে জব করি সেই এস কে রাসেল স্যারের খামারে। এস কে রাসেল স্যার কিভাবে শিক্ষকতা পাশার পাশাপাশি চ্যালেঞ্জিং প্রফেশনের পাশাপাশি উদ্যোক্তা হলেন, গরু খামারি হলেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর কি কি জাতের গরু আছে, কয়টা গরু আছে, কি কি খাবার খাওয়ান, এই বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হব। তো বন্ধুরা চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ। স্যার, ঘুরতে ঘুরতে তো আপনার খামারে চলে আসলাম ড্রিম ক্যাটেল ফার্মে। তো আসার পরে আমার তো বেশ কিছু প্রশ্ন মনে জাগলো, তো যদি আপনার একটু সময় দিতেন আমাদেরকে তাহলে আমরা কিছু প্রশ্ন করতাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। কি যে বলেন, আপনি আসছেন সময় করে, আমি অনেকটা নিজেকে ধন্য মনে করছি। বলেন স্যার, আপনি যে যে তথ্য চান ইনশাল্লাহ আজকে কোনো কিছু গোপন রাখবো না আশা করছি।
স্যার, আপনার কাছে আমার বিশেষ কয়েকটা প্রশ্ন আছে। আপনি টিচিং প্রফেশনের পাশাপাশি কিভাবে গরু খামারি হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করলেন, যদি আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ গ্রাম বাংলা চ্যানেল চ্যানেলকে, সেই সাথে কলিগ হিসেবে অসংখ্য ধন্যবাদ যে অনেক ব্যস্ততার পরেও আমাদের এই ছোট্ট ফার্মে এসেছেন। তো আসলে সত্যি কথা বলতে কি স্যার, আমি ছোটবেলা থেকেই আমার কাছে মনে হতো যে চাকুরি মানে হচ্ছে চাকর, চাকুরি মানে হচ্ছে চাকর, অন্যের গোলামি, দাসত্ব। তো সেই দিক থেকে আমি আমি অন্যের যে হুকুম, অন্যের যে অর্ডার, এই বিষয়গুলো আমার কাছে কেমন যেন বিরক্ত লাগতো। তো আমার মনে হয় যে চাকুরি, এই যে শিক্ষকতা পেশায় আছি, এটা আসলে চাকরি হিসেবে মানে কখনোই চিন্তা করি না, এটা একটা ব্রত। শিক্ষকতা কোনো পেশা নয়, এটা একটা ব্রত।
সেবাব্রত
হ্যাঁ, এর পাশাপাশি যে এই উদ্যোগটা নিয়েছি, কারণ হচ্ছে যে আমি মনে করি যে মানুষ যদি একটা পেশায় সীমাবদ্ধ থাকে তাহলে তার অর্থনৈতিক যেমন মুক্তি ঘটবে না, ঠিক তেমনি তার দেশের জন্য বা বিশ্বের বুকে সে নিজেকে মেলে ধরার জন্য একজন মানুষ অনেক কিছু করতে পারে চাইলে, কিন্তু শুধুমাত্র একটা পেশার মধ্যে সে যদি নিজেকে আবদ্ধ রাখে, সেক্ষেত্রে আমার মনে হয় যে একজন মানুষ, আমরা জানি মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, সে চাইলে অনেক কিছু করতে পারে।
নিজেকে আবদ্ধ রাখে,
তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই যে যে কর্মেই থাকুক তার উচিত যে পাশাপাশি আরো কিছু করা যায় কিনা, ছোট হোক সেটা প্রথমে, এবং সে যদি ছোট আকারেও শুরু করে পরবর্তীতে আল্লাহ তাআলা চাইলে তার পরিশ্রম এবং সততা যদি ঠিক থাকে এবং একদিন সে অনেক বড় হতে পারবে।
আপনার এই খামারে কয়টা গরু আছে এবং কি কি জাতের গরু আছে?
স্যার, আমার খামারে মোট একচল্লিশটা গরু আছে এবং এখানে হ্যাঁ হ্যাঁ একচল্লিশটা গরু আছে।
হাটে একচল্লিশটা। কি কি জাতের গরু?
এখানে আমি বেশিরভাগ প্রাধান্য দিয়েছি শাহিওয়াল এবং দেশাল।
দেশাল।
শাহিওয়াল এবং দেশাল কারণ কুরবানি ঈদকে কেন্দ্র করে এই দুটার চাহিদাই বেশি থাকে এবং সৌন্দর্যের দিক থেকে চেষ্টা করেছি সবচেয়ে বেস্ট কালেকশনগুলো করার জন্য।
আর এই যে সৌন্দর্য দিক থেকে, তো আপনার কাছে কেন মনে হলো যে সৌন্দর্য দিকটা বিবেচনা করতে হবে?
দেখেন, আসলে কুরবানি ঈদে মানুষ তো আসলে সবচেয়ে সুন্দর পশুটি কুরবানি দেওয়ার জন্য চেষ্টা করে। তো মানুষের প্রথম চয়েসই থাকে হচ্ছে যে কোন পশুটি সবচেয়ে সুন্দর। এই জন্য মানুষের রুচি এবং চাহিদার বিষয়টি বিবেচনায় রেখেই চেষ্টা করেছি সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় হাটের যে গরুগুলো সেগুলো সংগ্রহ করার জন্য।
সংগ্রহ করে। আপনি এই যে গরুগুলো এখানে শাহিওয়াল এবং দেশি যে গরুগুলো আছে, এগুলোকে কি আপনি কি ধরনের বা কি জাতীয় খাবার খাওয়ান?
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় কথা এই যে পাশে যে ঘাসের যে জমিটা দেখতে পাচ্ছেন, এবং আমি শুধু আজকে আপনার সাথে বলার জন্য বলছি না, এটা প্রায় সাত বছর হলো প্রতিষ্ঠিত। চেষ্টা করছি শুরু থেকেই প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানোর জন্য। যদিও আহ অনেকেই এরকম দাবি করে যে আমরা আসলে ন্যাচারাল খাবারই খাওয়াই, কিন্তু এর মধ্যেও দেখা যায় যে আমি সকল খামারিদের কথাই বলবো, আসলে এখন কেউ, আমার মনে হয় না যে কেউ গরুর জন্য যে এমন কোনো খাবার যেটা মানবদেহের জন্য ক্ষতিকর, আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো খামারই এ ধরনের কোনো খাবার খাওয়ায়। কারণ প্রত্যেকটা খামারে প্রচুর পরিমাণ গরু থাকে এবং এগুলো প্রত্যেকটা গরু এতটাই মূল্যবান যে কোনো ক্ষতিকর কোনো খাবার রয়েছে, এগুলো খাওয়ানোর মাধ্যমে একটা গরু হঠাৎ স্ট্রোক করতে পারে, মারা যেতে পারে। তো এই বিষয়গুলো বিবেচনা করে আমার মনে হয় যে কোনো খামারে এই পন্থায় যায় না। আর আলহামদুলিল্লাহ আমি কাঁচা ঘাস এবং সেই সাথে বিভিন্ন ধরনের, আপনি ঢুকতেই প্রবেশ করেছে, ঢুকতেই দেখেছেন যে ওখানে যে বোর্ডটি দেওয়া আছে, বিভিন্ন রকমের ভুসি, প্রায় চোদ্দ থেকে পনেরোটা আইটেমের ভুসি এবং কাঁচা ঘাস এবং খড়, এগুলোই হচ্ছে আমার গরুর স্বাভাবিক খাবার। এবং আলহামদুলিল্লাহ স্বাভাবিক খাবারে যতটুকু হয় এতে আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি।
কাট দিও। এখানে যে গরুগুলো আছে, এই গরুগুলো আপনি কিভাবে বিক্রি করেন? হাটে নিয়ে নাকি খামার থেকে বিক্রি করেন, মানে কিভাবে?
না আসলে স্যার দেখেন, এখানে আলহামদুলিল্লাহ প্রায় সকল গরুই প্রায় সেভেন্টি পার্সেন্ট গরু অলরেডি বিক্রি হয়ে গেছে এবং যতটুকু আছে আশা করছি প্রতি বছরের ন্যায় বাড়ি থেকেই বা খামার থেকেই বিক্রি হয়ে যাবে। আর আমি ক্রেতা সাধারণের উদ্দেশ্যে যেটা বলতে চাই, অনেক সময় ক্রেতাগণ এরকম চিন্তা করে যে খামারের গিয়ে আমরা গরু কিনবো না হাট থেকে কিনবো। তো আসলে আমি বলতে চাই যে খামারে আমরা যেভাবে স্বাস্থ্য সুরক্ষা আমরা সব সময় যেভাবে আমরা তদারকি করি এবং খাবারগুলো একদম নিয়মতান্ত্রিকভাবে এবং পুষ্টিকর খাবারগুলো গুলো আমরা সরবরাহ করে থাকি, এটি আসলে প্রান্তিক পর্যায়ে যারা রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো অতটা সম্ভব হয় না। আমি তাই ক্রেতা সাধারণকে আশ্বস্ত করতে চাই, আপনারা খামারে আসবেন এবং খামার থেকে গরু সংগ্রহ করবেন, এক্ষেত্রে আশা করি আপনারা প্রতারিত হবেন না। আর আপনার যেটা প্রশ্ন ছিল যে গরুগুলো এখান থেকে বিক্রি হওয়া হচ্ছে বা হবে কিনা, হ্যাঁ আলহামদুলিল্লাহ খামার থেকে আশা করছি সবগুলো শেষ হয়ে যাবে।
তুমি এই খামারে কত ধরনের কাজ করো?
আমারে তাও তো ছয় মাসই ভাই।
হুম, তুমি যখন আসছিলে তখন তোমার কাছে কি মনে হলো তুমি খামারে কাজ করতে পারবে, এরকম কিছু মনে হলো? থাকতে পারবে নাকি চলে যাওয়া লাগবে?
আমি যখন আসছিলাম, আমি তো আগে তো এই ফার্মে আগে কাজ করছি, তাই আমি আগে অনেক প্রস্তুতি আছিলাম।
হাসান, তুমি যে এই যে এই খামারে কাজ করো, এই খামারে কাজ করতে গিয়ে তোমার কি মনে হয়েছে যে আমাদের যে এই ড্রিম ক্যাটেল ফার্মের যে ওনার রাসেল স্যার, তিনি কি তোমাদেরকে কখনো কিছু এরকম ভাবে বলেন বা তোমার কি মনে হয়?
না, তিনি আমাদের কোনোদিনও কোনো চোখে দেখেন না, তিনি আমাদের খুব ভালোবাসেন, খুব ভালো চোখে দেখেন, আমাদের ছেলেপেলের মতো ভালোবাসেন আর কি, খুব ভালো আর কি।
তোমার কাছে কি মনে হয় যে এই যে ঈদে এই শেডটা বিক্রি হবে, পুরো সবগুলো গরু বিক্রি হওয়ার পরে এই ভালো একটা লাভের অঙ্ক বা লাভের আশা করা যায়, তোমার কাছে কি এরকম কিছু মনে হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মনে হয় আর কি।
আপনি এই যে এই ক্যাটেল ফার্মে এই যে ক্যাটেল ফার্মে কাজ করেন, এখানে কাজ করার পাশাপাশি আপনি কি অন্য কোনো কাজ করেন?
মুরগির খামার ছিল, মুরগির
এখন তো মুরগি বিক্রি করে দিয়েছেন, তো মুরগি বিক্রি করার পরে আবার এখানে এটা শেষ করার পর আবার কি করবেন?
হুম, মুরগি হাঁস এখানে জমা হচ্ছে। এখানে শেষ করার পরে আবার গরু উঠবে, মুরগি পাশাপাশি মুরগি থাকবে।
গরু উঠবে আর ওই মুরগি খামারে মুরগি উঠবে। তো আপনার কাছে কি মনে হয় যে এই যে স্বপ্নদ্রষ্টা, এই ড্রিম ক্যাটেল ফার্মের ফাউন্ডার রাসেল স্যার যিনি যে স্বপ্ন নিয়ে এই খামারটা করেছেন, তার সফলতার সম্ভাবনা কতটুকু আপনার মনে হয়?
হুম, মোটামুটি ভালো সফল হতে পারে, হ্যাঁ সফল হতে পারবে।
খুবই ভালো।